নমস্কার সবাইকে, আমার দিশা ব্লগে সবাইকে welcome. তো আজকে হচ্ছে আমার জন্মদিনে, তো জন্মদিনে আজকে ছুটি নিয়েছি, তো সেজন্য আমার বরকর্তাকে আমি বলেছি চ আমাকে একটু ঘুরতে নিয়ে চলো, তাই একটু যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আমি যা জানি না কোথায় নিয়ে যাচ্ছে, বাট ও নিয়ে যাচ্ছে, বলছে তোমার খুব পছন্দের জায়গায়। বিয়ের আগে নাকি ওখানে নিয়ে গেছিলো, আমার ঠিক মনে পড়ছে না কোথায় নিয়ে গেছিলো। বিয়ের আগে তো অনেক জায়গায় নিয়ে গেছিলো ঘুরতে, বলছে খুব সুন্দর জায়গা যেখানে আমরা ঘুরতে যেতাম। তো চলো যাই ওখানে, আর তোমাদেরকেও নিই। আর যারা যারা আমাকে উইশ করছো ফেসবুকে, তাদের জন্য বলি thank you so much. আমি পার্সোনালি কাউকে এখনও thank you বলিনি, বাট এখন বলে দিচ্ছি সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করা যাক, আমার জন্মদিনে স্পেশাল কী কী কাটে।
ঠিক আছে।
তো চলে আসছি হচ্ছে শুকনা ফরেস্ট। আমাকে বলেছিল খুব সুন্দর জায়গা নিয়ে যাবে। সত্যি বলতে কি এই জায়গাটা আমার খুব ভালো লাগে। এখানে হচ্ছে শান্তির একটা প্লেস, দেখো চারিদিকে নির্ঝুম, একদম শান্তির জায়গা। শান্তি কেন বলি, কারণ হচ্ছে একদম খোলামেলা হাওয়া বাতাস, মানে একটা শান্তিতে তুমি নিঃশ্বাস নাও। আর আমাদের ওদিকে সারাদিন ট্রাফিক, আওয়াজ, সাউন্ড চলতে থাকে। তো অনেক সুন্দর একটা জায়গা আসছি। সব জায়গায় সবাই তো অনেক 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 জায়গায় হয়তো যাবে, বার্থডে দিন যায়, কিন্তু আমার এই জায়গাটা সব থেকে ফেভারিট। বিয়ের আগে সত্যি বলতে এই জায়গাটাই আমরা আসতাম, এই জায়গাটায় আমরা লং ট্যুরে যেতাম, একটু ঘুরতাম, ঘুরে আবার চলে যেতাম। তো সত্যি খুব সুন্দর জায়গা এটা। তো চলো তোমাদেরকেও শেয়ার করি জায়গাটা একটু। আর একটা জায়গা নিয়ে যাচ্ছে রংটং, এখন আমাকে বললো রংটং হচ্ছে একটা পাহাড়ি জায়গা, আর ওখানে ওয়েদারটা দারুণ ওয়েদার, মানে ওখানে গেলে না মনে হবে যে আমি কোথায় যেন চলে এসেছি। তো চলো তোমাদেরকে শেয়ার করব, আমার সাথে থাকো কিন্তু দেখতে। তো হেলমেটটা খুলছে না, কারণ সামনে ট্রাফিক আছে, ট্রাফিক থাকে সামনে। আগের বার আমরা এখানে এসে একবার কেস খেয়েছিলাম ট্রাফিকের, তারপর লাস্টে কার্শিয়াংয়ে যেতে হয়েছিল। তো সেজন্য আমরা এখানে হচ্ছে ট্রাফিকের ভয়ে হেলমেটও খুলছে না। তো জায়গাটা হচ্ছে খুবই সুন্দর জায়গা, একদম নিরিবিলি। আর দেখো না এই জায়গাটা, পিছনটা দেখতে পারবা।
আর যে দিক দিয়ে হচ্ছে টয় ট্রেন যায়, এদিক দিয়ে টয় ট্রেন যায়, যাওয়া এদিক দিয়ে দার্জিলিংয়ে যাওয়ার জন্য টয় ট্রেন ওদিক দিয়ে যায়। এই যে টয় ট্রেনের রাস্তা এটা, দার্জিলিং এদিক দিয়েই যাওয়া, এদিক দিয়ে যেতে হয় দার্জিলিং। বাট এটা হচ্ছে টয় ট্রেনেরই রাস্তা। এই দেখো ভিউ। আমার এই বাড়িগুলো খুব ভালো লাগে, যেটা সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাড়িগুলো থাকে না, মানে পাহাড়ে যে বাড়িগুলো হয় না, দেখতে বেশি ভালো লাগে। আর দেখো মানুষ কোথায় কোথায় না যায়। এটা কোনো চা, এখানে হচ্ছে একটা আহ উপরে একটা মানুষ কাজ করতেছিল, তোমরা হয়তো খেয়াল করছো কি না, উপরে ছিল, এটা কিভাবে কাজ করে। আর দেখো ওয়েদারটা দারুণ ওয়েদার। আর এটা হচ্ছে শিবখোলার রাস্তা। এখানে আগেরবার একবার গেছিলাম, তো একবার যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো। আর এটা হচ্ছে রংটংয়ের রাস্তা। সরি, একটু একটু বৃষ্টি শুরু হয়েছে।
পাহাড়ি দেশ বলে
এটা পাহাড় যেহেতু, যখন তখন বৃষ্টি হবেই।
এটা, পাহাড়, যখন তখন বৃষ্টি আসে।
তো ওয়েদারটা দেখো, আমাদের শিলিগুড়ি ওয়েদার থেকে একদমই টোটালি চেঞ্জ। মানে এখানে হচ্ছে না গরম না ঠান্ডা, মানে ওয়েদারটা একদম বেস্ট। এটা হচ্ছে বার্থডে গিফট, দ্বিতীয় birthday gift. First birthday gift কালকে বার্থডে কেক কাটিয়েছে, দ্বিতীয় হচ্ছে আমার এই কুর্তি দিয়েছে, আর তৃতীয় হচ্ছে ঘুরতে নিয়ে এসেছে। তো আজকে ও নিজে ছুটি করে হাফ ডে ছুটি নিয়েছে, ফুল ডে না হাফ ডে।
তাই মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো হাফ ডে ছুটি নিয়ে আমাকে ঘুরতে নিয়ে এসেছে। তো খুব সুন্দর একটা জায়গায়, আমি এই জায়গাটাকে এত পছন্দ করি। আর আমরা ঠিক হচ্ছে বিয়ের আগে
এখানে আসতাম,
এখানে আসতাম সব ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে। আর ওইখানে যে আছে রেল স্টেশন, ওখানে আমাদের ফটোও আছে।
এখানে বসতাম,
একদিন হলে আমি শেয়ার করবো। ছোট মানে স্কুল স্কুল কলেজ কলেজকালীন কলেজকালীন স্কুলকালীন তো বেরোনো দেয় বেরোতে দেয়নি মা কখনোই। কলেজকালীন একদিন একটা ফটো আছে যেখানে আমরা তিন বান্ধবী এসেছিলাম। তো ওই দিনগুলো মনে পড়ে গেল, ওটা খুব একটা ভালো একটা দিন ছিল। আর কলেজের দিনগুলো তো বেশ দিন যে যাই সবারই লাইফেই। তো এই জন্য এই দেখো এই জায়গাটা এই জন্য মনে করার জন্য নিয়ে এসেছি। তো খুব সুন্দর একটা জায়গা।
আগে পাহাড় দেখতাম যে
একটু ওয়েদারটা ওয়েদারটা কি সুন্দর, মনে হচ্ছে এখানে একটা ছোট্ট ঘর করে আমরা থেকে যাই। আর এই জায়গাটা দেখো,
তাড়াতাড়ি করে বড় বড় ভিডিও শুনে।
তো এসে শুরু হয়ে গেছে এখানে হচ্ছে বৃষ্টি। দেখো এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে এসে।
তো আমরা এখানে একটা দোকানে দাঁড়ালাম, মোমোর দোকানে। তো বলছে মোমো খাবো। তো তার আগে আমরা ভাবছিলাম অনেকগুলো ফটো তুলবো, ভিডিও করবো, বৃষ্টিটার জন্য কিছু করতে পারছি না,
হুম।
মনটা নষ্ট হয়ে গেল। পুরো জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। মোমো। তো এটা হচ্ছে রংটং স্টেশন। তো এখানে স্টেশন। চলো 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 দার্জিলিং নিয়ে চলো আমাকে এখন, আজকে আমাকে নিয়ে যেতেই হবে আজকে দার্জিলিং।
চলো উঠে পড়ো গাড়িতে।
এখানে আমরা দাঁড়িয়ে গেছে স্টেশনে, ট্রেন আসবে, আমি ট্রেনে উঠে পড়বো।
হুম,
তো দেখো এটা ট্রেন, আমি ট্রেনে দাঁড়িয়ে পড়ব। তো এখানে ট্রেনে দাঁড়িয়ে পড়েছি। আমি জানি না আজকে হচ্ছে ট্রেন আসবে, আমি যেই ট্রেন আসবে সেই ট্রেনে উঠে পড়বো।
স্টেশন এখানে স্টেশন আছে, ট্রেন আসতেছে, চলো চলে যাও।
হ্যাঁ, আমার আছে তিন দিন ছুটি আছে, শনি রবি সোম তিন দিন ছুটি।
আমি যে স্কুটি নিয়ে যাচ্ছি তোমার সাথে স্কুটি দেখা হবে।
তোমার কাজ কি আছে আমি দেখবো না, চলো ঘুরতে চলো। তো এখানে ট্রেনে দাঁড়িয়ে পড়েছি, ট্রেন আসবে, টাটা বাই বাই হয়ে যাবো। যাবো হচ্ছে এখানে, এটা কোথায় যাবে?
হুম
দার্জিলিং, কার্শিয়াং, কার্শিয়াং যাবে এটা, কার্শিয়াংয়ে যাবো। কার্শিয়াংয়ে যাওয়া যায় একদিন। হ্যাঁ কার্শিয়াংয়ে যাবে এটা,
হুম
তাই না?
হুম ঠিকই বলছো, কার্শিয়াংয়ে যাবে, কার্শিয়াং হয়তো যাবে।
হ্যাঁ কার্শিয়াংয়ে যাবো। টয় ট্রেন এদিক দিয়ে যায় মনে হয় না?
হুম, ট্রেনের লাইনে তো এটা
কোনোদিন টয় ট্রেন চড়িনি, একদিন টয় ট্রেন চড়ার ইচ্ছা খুব।
সব হোগা, সব হোগা।
কারণ দার্জিলিংয়ে তো অনেকবার গেছি, টয় ট্রেনে করে যাইনি, টয় ট্রেনে করে যাওয়ার ইচ্ছা একদিন।
না না, কমেডি ভিডিও করো।
তুমি আগে আমাকে এখানে দাঁড়িয়ে উইশ করো আগে happy birthday।
Happy birthday to you, happy birthday my বউ, হ্যাপি বার্থডে।
না এইভাবে না, গান করে করতে হবে, গান করে, মানে সুর দিয়ে গান করতে হবে।
কি হ্যাপি বার্থডে বলতেছি তো।
না এইভাবে না, happy happy birthday to you.
bar बार दिन ये गाए, बार बार दिन ये गाए, तू जिए हजारों साल है मेरी ये आरज़ू, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to my বউ, হ্যাপি বার্থডে টু you. হয়েছে?
অনেক খুশি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
এবার নেক্সট হচ্ছে টার্গেট হচ্ছে বাড়ি যাব, মার সাথে মার কাছে হাতে খাওয়া দাওয়া করব, অনেক রান্না করেছে। তো আজকে দিনটা তো মনে হচ্ছে আমি হচ্ছে কুইন,
হুম,
শুধু মাথায় তাজটা নেই, এভাবে হাতে তাজ দিতে হবে মাথার মধ্যে। এটা তাজ কিনতে পারতো আজকে আমাকে, আমি তাজ পরতাম মাথার মধ্যে, তাজ নিয়ে এভাবে ঘুরতাম।
কালকে থেকে তো আবার কাজ, জন্মদিন শেষ।
বছরে কিন্তু তিনবার জন্মদিন হওয়া উচিত, তিনবার।
চলো চলো চলো, যেটা সাবধানে।
উমা এগুলা কি করছে?
পুরো লড়াই করো তো, पूरा
লড়াই করছে এরা, মারপিট করছে।
ये खेलने का पूरा ये है।
তো দেখো ওয়েদারটা, ইস কি দারুণ ওয়েদার, আমার তো বাড়ি যেতে ইচ্ছাই করছে না।
ये आप लोगों का नहीं है क्या?
তো এত জোরে বৃষ্টি পড়ছিল যে বাইরে দাঁড়িয়ে থেকেও আমাদের জামা কাপড় ভিজে ভিজে যাচ্ছিল। তাই ওই দুটো দাদা বললো যে ভিতরে এসে বসতে। সত্যি বলতে কি এই দাদাগুলোর মানসিকতাটা অনেকটাই ভালো, যে দোকানের গেট খুলে দিয়েছে এবং চেয়ার দিয়েছে বসার জন্য। আর দেখো বাইরের ওয়েদার, এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে বলার মতো না। হচ্ছে আমাদের শিলিগুড়ি, এই দেখো এটা হচ্ছে আঁকা কি রামকৃষ্ণ হসপিটাল নার্সিংহোম। আর দেখো নিচে জলে জলাজল, জলে জলে জলাজল। তো চলে আসলাম মার বাড়িতে। মার বাড়িতে খাওয়া দাওয়া তোমাদের বলেছিলাম মা রান্না করবে, তো মার বাড়িতে আসলাম কারণ অনেকটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকটা লেটও হয়ে গেছে। তো এখন চলো দেখি মা কি করছে। আর মার তো রান্নাই শেষ হয়নি, এত বলে রান্না করতেছে। তো চলো দেখি অনেক অনেক কিছু করেছে, কি কি করছে তোমাদের শেয়ার করি। আর তার আগে হচ্ছে একটা জিনিস দেখাচ্ছি আমি। এ দেখো আমাদের বাড়ির গেস্ট, এটা হচ্ছে আমাদের বাড়ির গেস্ট। যে গেটটা যদি আটকানো থাকে তা ওই ফাঁকাই ওই ছোট্ট একটু কোনা দিয়েও ঢুকে যায়। ওই ওঠ। তো মার হচ্ছে রান্না এখনো শেষ হয়নি, এই দেখো।
হয়ে গেছে। তোর জন্য পাঁচ ভাজাটা দেরি করলাম, পাঁচ ভাজাটা তোর জন্যই করি নাই যে ঠান্ডা হয়ে যাবে বলে।
হ্যাঁ
রান্না হয়েছে, একটু গুছানো হয়নি, বৃহস্পতিবার ছিল না, আর ভেতরে ঘরের অনেক ধোয়া টোয়া ছিল।
তো এই দেখো মা এখন বড়া বানাচ্ছে, তাও আবার আমার জন্য সে পাঁচ রকমের ভাজা করছে, আরো অনেক কিছুই করছে।
দেখ না এখন পরেই দেখ।
তো পরে দেখাবো তোমাদেরকে। আর ওখানে একটা অন্য কিছু দেখতে পাচ্ছ, চাটনি। বাপরে কত কিছু খাওয়া আজকে, খাবার আজকে শেষ নেই।
আর আমার যা মনে হয় মা মনে ফ্রাইড রাইসও করছে, কারণ এখানে একটু বাটিতে রেখেছে। কাজ না, এটা কি?
ফ্রাইড রাইস দাদু।
বাপরে, এটা কি ফ্রাইড রাইস তো ছাড়ো, বাপরে এত ভাজা, আর সবগুলো আমার পছন্দের।
আনিমা মাখবে কোথায় আমাকে বলতে পারো?
কি দারুণ, কি দারুণ হয়েছে।
কড়াই মাখবো।
হুম,
আর বাবু কাছে গ্লাসটা দিতে, এক গ্লাস জল নিয়ে
এটা হচ্ছে আজকের আমার বার্থডে স্পেশাল খাওয়া। মা করেছে ফ্রাইড রাইস।
নিরামিষ আজকে।
আজকে তো যেহেতু নিরামিষ, তো সেজন্য হচ্ছে পনির করেছে। আর কারণ হচ্ছে নিরামিষের দিন তো এটা পনির
পনির না, এটা এটা ধোকা,
না, পনির ওটা ধোকা পনির ওটা। আচ্ছা হুম, ধোকার পনির দিয়ে করেছে।
ধোকা পনির।
তো এটা হচ্ছে ফ্রাইড রাইস।
বাহ,
এটা কি জানো, এটা কি কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, এটা হচ্ছে আলুর আলুর চিপস না, গুঁড়ি গুঁড়ি করে কেটে আলুটাকে ওটা
কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা,
আলু বাদাম দিয়ে ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, বড়া
আলু বাদাম দিয়ে ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, বড়া, এটা আলু ভাজা, এটা মিষ্টি কুমড়া ভাজা, সব পাঁচ রকমের না অনেক রকমের ভাজা দিয়ে দিচ্ছে, সাত রকমের, সাত রকমের ভাজা, ছোলার ডাল, পনির তরকারি, চাটনি,
এক দুই চার পাঁচ ছয় সাত, সাত রকমের।
ভাজা কিন্তু খুব ভালো।
মিষ্টি। ওফ।
তুমি খাও, আমরা দেখি, আমাদের পেট ভরে যাবে।
আর তার মধ্যে দেখো যে এ আগে যে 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 এ সব আমার খাওয়ার দিকে তাকায় আছে।
জল পড়তেছে, জল পড়তেছে, তাড়াতাড়ি তুমি খাও, তবে তো আমরা খাবো।
কি বললা? দেখ সব তাকায়, সব আমার খাওয়ার দিকে তাকায় আছে, সব আমার খাওয়ার দিকে তাকায় আছে।
We want fried rice.
হ্যাঁ হ্যাঁ।
বলে
তো হচ্ছে আজকে আমি মাঝখানে বসেছি, এই পাশে দুই পাশে দুইটা বসছে, আর দুইটাকে দেয়নি মা খাওয়ার, আমাকে দিছে, এর জন্য দুইটা আমার খাওয়ার দিকে তাকায় আছে। এটা খাবো কি না তোমরা বলো।
তিনবার ফেলো।
তিনবার বলে নাক থেকে গন্ধ শুকে ফেলতে হবে।
পায়েস আছে নি? পায়েসটা দেখাও।
তো চলো খাওয়া দাওয়াটা করে নি।
এই দেখেন খালি আলু ভাজা আর আলু
মা এখন ওদের থালা দিচ্ছে শুধু চিপস ভাজা। এই দেখো
আর মাঝখানে আমার থালা।
বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে একটুখানি রেস্ট নিলাম। তাই ভাবলাম যে তোমাদের কাছে আজকে সারাদিনের যে দিনটা গেল আমার স্পেশাল দিনটা একটু শেয়ার করি। তো আজকের দিনটা প্রতিবারের মতো খুবই ভালো কেটেছে। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী পুজো করেছি, খুব মন দিয়ে ঠাকুরকে ডেকেছি।
চিনি দিয়েছো?
তারপর হচ্ছে এই যে মানুষটার সাথে ঘুরতে গেছি, খুব পছন্দের একটা জায়গায় আমাকে নিয়ে গেছে, খুবই পছন্দের জায়গা, মানে এত ভালো লাগে আমার। আমাকে ফার্স্টে বলেছিল সিনেমা দেখতে চলে যাবো, তারপর অনেকগুলো অপশান দিয়েছিল, তো আমি ভাবলাম হয়তো কোনো কোনো না কোনো জায়গাটা নিয়ে যাবে, কিন্তু কিন্তু ও আমাকে সারপ্রাইজ দিয়েছে খুব ওই জায়গাটা নিয়ে গিয়ে, মানে রংটংয়ে জায়গাটা তোমাদের দেখে দেখালাম, মানে দেখেছো নিশ্চয়ই, এত সুন্দর জায়গা।
চিনি দিয়েছো?
আর যেখানে তোমার ঠান্ডা,
পাহাড় বলতেই সুন্দর, পাহাড় বলতেই সুন্দর, পাহাড় জায়গা করতে
হুম সত্যি পাহাড় বলতে সুন্দর। আর আমি পাহাড় খুব পছন্দ করি, তো ইচ্ছা আছে তোমার শুধু তো ইচ্ছা আছে যে এই বছর একটু গ্যাংটকে যাওয়ার।
কয় কাপ চাই না?
জানি না, ওখানে অবস্থা খুবই খারাপ, মানে আমাদের সব কাস্টমারও বলছিল যে এখন যেতে না, এখনও এখন ওখানকার অবস্থা একদম ভালো না।
হুম,
তো যাই হোক, যা যখন ঠিক হবে তখন যাব।
ফুটো ফুটো।
আর দার্জিলিংয়ে তো অনেকবারই গেছি, তো এবার ইচ্ছা আছে হচ্ছে একটু অন্য জায়গায় যাবো, আমি পুরীতে। তো যখন যাবো তখন তোমাদের কাছে শেয়ার করব। কিন্তু আজকের জন্মদিনটা আমার খুব ভালো কেটেছে, ঘুরতে গেছি, ঘুরেছি, ফটো তুলেছি, ভিডিও করেছি। সবার ফার্স্ট একটা জিনিস আমি মানে সেটা আমার বেস্ট লেগেছে, সেটা হচ্ছে আমার মা অনেক কিছু আইটেম আমার জন্য রান্না করেছে, যেটা আমি যে প্রত্যেকটা ভাজা আমি ভালোবাসি, বড়া, চিপস, তারপর বেগুন, পটল, এগুলো আমি ভালোবাসি, এগুলোই মা করেছে ভাজা। তারপর হচ্ছে আর একটা জিনিস রান্না করেছে, সেটা হচ্ছে পনির দিয়ে। আমি অবাক হয়ে গেছি রান্নাটা খেয়ে, এত সুন্দরভাবে। একদিন মাকে বলছি আমি যে ওটা শেয়ার করতে, একদিন আমি ভিডিও করে দেখাবো ওটা কি করে করেছে। সত্যি কথা, পনির দিয়ে যে রান্নাটা করেছে এত অসাধারণ হয়েছে খেতে, আর আমি ভাবতেও পারিনি যে পনিরটা ঢোকালো কি করে। তারপর করেছে চাটনি, মিষ্টি আর ছোলার ডাল। ছোলার ডালটা ভালো হয়েছে। তো আর ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস তো আমার খুবই পছন্দের খাবার একটা জিনিস, মানে ফ্রাইড রাইস হলে আমার কিছুই লাগে না, আমি শুধু শুধু ফ্রাইড রাইসই খেয়ে নেবো। তো যাই হোক ভাই, আর কিছু বলবো না, নাহলে আবার আমার খিদা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যারা যারা আমার ভিডিওতে, যারা যারা আমাকে উইশ করেছিলা ফেসবুকে, মেসেজে, হোয়াটসঅ্যাপে, ইউটিউবেও, তো তাদেরকে সবাইকে আমার অনেক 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 ভালোবাসা। তো আর এভাবেই আমাকে ভালোবেসো, এভাবে আমার ভিডিও দেখো, আমাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, কমেন্ট কমেন্ট করো। তোমাদের কমেন্ট পড়তে সত্যি আমার খুবই ভালো লাগে। আর আজকের ভিডিওগুলো কেমন হয়েছে স্পেশাল আমাকে জানিও।